আমি সেই মানুষটি যে ভেতরে ভেতরে ভেঙে গেছি বহুবার, কিন্তু বাইরে থেকে কখনো কিছু টের পেতে দেইনি। নিজেকে সামলে রাখার অভিনয় আমি এতটাই নিখুঁতভাবে শিখে ফেলেছি যে আমার কষ্টটাও এখন লুকিয়ে রাখতে কোনো কষ্ট হয় না। কারোর আচমকা পরিবর্তন, কথায় উষ্ণতা কমে যাওয়া, আগ্রহের জায়গায় উদাসীনতা, এই ছোট ছোট বিষণ্ণতা আমাকে নিঃশেষ করে দেয়। কারোর আছি বলাটা যখন ছিলামে রূপ নেয়, তখন আমি আর নিজেকে চিনতে পারি না। অথচ আমি কখনো কারো কাছ থেকে খুব বেশি কিছু চাইনি, শুধু একটু স্থির থাকার জায়গা চেয়েছিলাম। আমার ভেতরে এক ধরনের নীরব ঝড় আছে, যা প্রতিদিন আমাকে ভাসিয়ে নিয়ে যায়। আমি চেষ্টা করি নিজেকে শক্ত করে ধরে রাখতে, কিন্তু প্রতিবারই নিজের ভেতরের ভাঙনটা আর সামলাতে পারি না। আমি চাই কেউ একজন থাকুক পাশে, যে বুঝবে আমার ভেতরের এই অসমাপ্ত যুদ্ধগুলো। আমি জানি আমি সাধারণ নই। আমার অনুভব, আমার প্রত্যাশা, আমার রাগ সবই হয়তো একটু বেশি, কিন্তু আমি প্রত্যেক দিন নিজেকে বদলে ফেলার চেষ্টা করি, তবুও কিছুই বদলায় না। তাই যদি কখনো তোমার মনে হয় আমি বোঝা হয়ে গেছি, তবে চলে যাওয়ার আগে অন্তত একটিবার বলে যেও। হুট করে ফেলে রেখে গেলে আমি হয়তো আর নিজেকে গুছিয়ে তুলতে পারবো না, কারণ যাকে আমি আপন ভাবি তার দেওয়া ফাঁকা জায়গাগুলোই আমার সবচাইতে বেশি কষ্ট দেয়।